মহাভারতের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা কে ছিলেন? মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা কে? নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তিনি স্বয়ং পরমব্রহ্ম ছিলেন, তাই তাকে এই তালিকায় রাখা হয়নি। মহাভারত হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। এই গ্রন্থে মূলত ইতিহাস বর্ণিত হয়েছে, কিন্তু এই গ্রন্থকে হিন্দু ধর্মাবলম্বীরা পঞ্চম বেদ আখ্যা দিয়ে ধর্মগ্রন্থ হিসেবে গ্রহণ করেছে। এই গ্রন্থের মূল পরিক্রমা হচ্ছে আঠারো দিনব্যাপী ঘটে যাওয়া কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে মহাশক্তিশালী রথী মহারথীরা যুদ্ধ করেছিলেন, আর তাদের মধ্যে এমন সব যোদ্ধাগণও ছিলেন যারা এক বাণে পৃথিবী ধ্বংস করার ক্ষমতা রাখতেন। কিন্তু এরই মধ্যে একটা প্রশ্ন থেকেই যায়, মহাভারতের ইতিহাসে সবথেকে শক্তিশালী যোদ্ধা কে? মহাভারতের শীর্ষ দশ জন শক্তিশালী যোদ্ধা কর্ণ ও অর্জুনকে নিয়ে বিতর্কের শেষ নেই। কিছু মানুষ মনে করেন অর্জুন শ্রেষ্ঠ, আবার কিছু মানুষ টিভি সিরিয়াল দেখে কর্ণকে অধিক শক্তিশালী বলে আখ্যায়িত করেন। তবে অর্জুনের সাথে কর্ণের যে কয়েকবার যুদ্ধ হয়েছিল তার মধ্যে কর্ণ একটি যুদ্ধেও জয়লাভ করেননি। অর্জুন নাকি কর্ণ, কে শ্রেষ্ঠ? এক অর্জুন, দেবরাজ ইন্দ্রের বরপুত্র। মহাভারতের ইতিহাসে এক অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ ছিলেন অর্জুন। ভগবান শিবের সঙ্গেও দ্বন্দ্বযুদ্ধ করেছিলেন এই অব্যর্থ ধনুর্বিদ। দ্রোণের নিকট অস্ত্রশিক্ষাকালে তিনি অত্যন্ত অল্প বয়সেই ব্রহ্মাস্ত্র ধারণ করার যোগ্য হয়েছিলেন। দ্রোণাচার্য যখন গুরু দক্ষিণা হিসেবে দ্রুপদের বন্দিত্ব চান, তখন মূলত অর্জুনের বীরত্বেই তা সম্ভব হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়দ্রথ, সুষমা ও কর্ণের মতো বহু মহাশক্তিশালী যোদ্ধাদের পরাজিত করেছিলেন তিনি। বিরাট যুদ্ধে তিনি একাই ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, দুঃশাসনসহ পুরো কৌরব সেনাকে পরাজিত করেছিলেন। মহাভারতে অর্জুনের মতো তেজ কোনো যোদ্ধারই ছিল না। দুই ভীষ্ম, গঙ্গাপুত্র ভীষ্ম ছিলেন শৌর্যে, বীর্যে অন্যতম সেরা ব্যক্তিত্ব। ইনিই ছিলেন সেই মহাবলী যোদ্ধা যার সাথে মহাভারতের অন্য কোনো যোদ্ধার তুলনা করা যায় না। তিনি তার অস্ত্রগুরু কিং অব মার্শাল আর্ট খ্যাত পরশুরামকে পর্যন্ত যুদ্ধে পরাজিত করেছিলেন। যুদ্ধবিদ্যা হোক বা ধর্ম, সব দিক দিয়ে পরিপূর্ণ ছিলেন পিতামহ ভীষ্ম। তার কারণেই কুরুবংশ ও রাজ্যের উপর অন্য কোনো রাজাগণ আক্রমণ করতে সাহস করত না। তিনি ছিলেন কুরুবংশের এক অতন্দ্র প্রহরী, রক্ষাকারী। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি তার ব্যক্তিধর্ম রক্ষা হেতু কৌরব পক্ষ অবলম্বন করে দশ দিন যুদ্ধ করেন। এই দশ দিনে তিনি পাণ্ডব পক্ষের প্রায় অর্ধেক সেনা নিধন করে ফেলেন। তাকে বধ করার জন্য অর্জুনের বীরত্ব যথেষ্ট ছিল না। এর সাথে পিতার দেওয়া ইচ্ছামৃত্যুর বরদানের জন্য তার ক্ষমতার কোনো শেষ ছিল না। যুদ্ধের দ্বাদশতম দিনে শিখণ্ডীকে সম্মুখে রেখে অর্জুন ভীষ্মকে শরশয্যা প্রদান করেন।
ভীষ্মকে যুদ্ধ থেকে না সরালে পাণ্ডব পক্ষ কখনোই যুদ্ধে বিজয় অর্জন করতে সক্ষম হত না। অর্জুনের নিকট অবশ্য তিনি পরাস্ত হয়েছেন বহুবার। তবে যুবক বয়সে যদি অর্জুনের সাথে তার যুদ্ধ হতো তাহলে তিনি অবশ্যই সমানে সমান যুদ্ধ করতেন। তিনি বৃদ্ধ বয়সে কুরুক্ষেত্রে যে ভয়ানক যুদ্ধ করেছেন তা থেকেই তার ক্ষমতার পরিচয় পাওয়া যায়। তিন দ্রোণাচার্য, ভরদ্বাজ মুনির পুত্র। পরশুরামের কাছ থেকে শেখেন ধনুর্বিদ্যা। কৌরব ও পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্য ছিলেন এক মহাক্ষমতাশালী মহারথী। তিনি পরশুরামের নিকট একাধিক দিব্যাস্ত্র লাভ করেছিলেন। পিতামহ ভীষ্মের পর কৌরব পক্ষের সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন এই যোদ্ধা। তার রচিত চক্রব্যূহের জন্যই abhimanyu র মতো মহাবীরের বধ সম্ভব হয়েছিল। চার কর্ণ, সূর্যদেবের মানসপুত্র। সম্পর্কে ছিলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা। পরশুরামের নিকট অস্ত্রবিদ্যা লাভ করেন তিনি। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরব পক্ষ অবলম্বন করেছিলেন। প্রায় সমস্ত রকম দিব্য অস্ত্র চালানোর অ্যাবিলিটি ছিল তার মধ্যে। তার নিকট সূর্যদেবের দেওয়া কবচ ও কুণ্ডল ছিল, যা ব্রহ্মাস্ত্রকেও গিলে ফেলার ক্ষমতা রাখত। কুরুক্ষেত্র যুদ্ধের আগে ভগবান ইন্দ্র এক ব্রাহ্মণের বেশ ধারণ করে কর্ণের নিকট থেকে কবচ ও কুণ্ডল দান হিসেবে চেয়েছিলেন। মহাভারতে কথিত আছে তিনি জরাসন্ধকেও মল্লযুদ্ধে পরাজিত করেছিলেন। পাঁচ ভীম, দ্বিতীয় পাণ্ডব ভীম ছিলেন বিশাল দেহ ও প্রবল শক্তির জন্যে বিখ্যাত। তার শরীরে এক সহস্র দশ হাজার হাতির শক্তি ছিল। বনবাসে থাকাকালীন তিনি জরাসন্ধ ও কীচকসহ মহাপরাক্রমশালী বহু রাক্ষসকে বধ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি দুর্যোধনসহ ধৃতরাষ্ট্রের বাকি নিরানব্বই জন পুত্রকে হত্যা করেছিলেন। ছয় abhimanyu, অর্জুন এবং সুভদ্রার পুত্র। মহাভারতের ইতিহাসে সবচেয়ে কমবয়সী মহারথী ছিলেন abhimanyu. abhimanyu একাই কৌরব পক্ষের সাত মহাবীর যোদ্ধার কর্ণ, দ্রোণ, দুর্যোধন, অশ্বত্থামা, দুঃশাসন, শকুনি, কৃপাচার্য মোকাবিলা করেছিলেন। সাত ঘটোৎকচ, ভীম ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচ ছিলেন মায়াবী রাক্ষস। কুরুক্ষেত্র যুদ্ধের তৃতীয় দিনে তিনি দুর্যোধনকে দ্বৈরথ যুদ্ধে পরাজিত করেছিলেন। আর চোদ্দতম দিনে তিনি দুর্যোধন ও কর্ণের অবস্থা প্রায় নাজেহাল করে দিয়েছিলেন। বহু দিব্যাস্ত্র প্রয়োগ করেও কর্ণ সেদিন ঘটোৎকচকে বধ করতে পারছিলেন না। অবশেষে উপায় না দেখে তিনি ইন্দ্রের দেওয়া একাগ্নি অস্ত্র প্রয়োগ করেছিলেন, যেটা তিনি অর্জুনকে বধ করার জন্য রেখেছিলেন। একাগ্নি অস্ত্রের আঘাতেই ঘটোৎকচকে বধ করা সম্ভব হয়েছিল।
সুতরাং এ কথা বলাই যায়, সেই রাতে কর্ণ যদি ঘটোৎকচকে বধ করতে না পারতেন তাহলে কৌরব পক্ষীয় বহু রথী মহারথী তার হাতে মারা পড়ত। আট। অশ্বত্থামা। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের পুত্র। সীমাহীন শক্তির অধিকারী ছিলেন এই মহারথী। তার কাছে ব্রহ্মাস্ত্র, ব্রহ্মশির ও নারায়ণ অস্ত্র নামক তিনটি মহাশক্তিশালী বাণ ছিল, যার কারণে তার পরাজয় প্রায় অসম্ভব ছিল। কুরুক্ষেত্র যুদ্ধের পনেরোতম দিনে তিনি পাণ্ডবপক্ষীয় সমস্ত যোদ্ধাদের হত্যা করার উদ্দেশ্যে নারায়ণ অস্ত্র নিক্ষেপ করেন। এই অস্ত্রটির বিশেষত্ব হল, যার হাতে অস্ত্র থাকবে এই অস্ত্র তাকেই বধ করবে। এই বাণের প্রয়োগ করে তিনি পাণ্ডবপক্ষীয় সমস্ত যোদ্ধাদের অস্ত্র ত্যাগ করতে বাধ্য করেছিলেন। নয়। দুর্যোধন। ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র ছিলেন দুর্যোধন। এই দুর্যোধন ছিলেন ভয়ানক শক্তিশালী। স্বয়ং বলরামের নিকট গদাযুদ্ধ শিখেছিলেন তিনি। তিনি গদাযুদ্ধে এতটাই পারদর্শী ছিলেন যে তাকে গদাযুদ্ধে পরাজিত করা প্রায় অসম্ভব ব্যাপার ছিল। তিনি তার সবথেকে বড় শত্রু ছিল ভীম। আর শেষ পর্যন্ত ভীমসেনের হাতেই তার মৃত্যু হয়েছিল। দশ। ভগদত্ত, দুর্যোধনের শ্বশুর, ভানুমতির পিতা। মহাভারতের যুগে ভগদত্ত ছিলেন প্রাগজ্যোতিষপুরের রাজা নরকাসুরের পুত্র এবং সম্পর্কে দুর্যোধনের শ্বশুর। মহারথী ছিলেন তিনি। যুদ্ধে হাতির পিঠে চড়ে শত্রুদের উপর ত্রাসের সঞ্চার করতেন এই যোদ্ধা। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের উপর অপ্রতিরোধ্য বৈষ্ণব অস্ত্র নিক্ষেপ করেছিলেন। এই অস্ত্রের বিশেষত্ব হল এর আঘাত কেবল ভগবান বিষ্ণুই সহ্য করতে পারেন। ভগদত্ত এই অস্ত্রের অপব্যবহার করেছিলেন বলে এটি নিজের নিকট গ্রহণ করেছিলেন। উল্লেখ্য যে অর্জুনের নিকট বৈষ্ণব অস্ত্র ছিল। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।